আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। সিদরাতুল কেন এত সকালে রেডি হয়েছে বলেন তো? সকাল 6:30 বাজে। সিদরাতুল যাচ্ছে আম্মার সাথে ডাক্তার দেখাতে। সিদরাতুলের মাঝে মাঝে মাথা ব্যথা করে, অনেক অসুস্থ বোধ করে, তার জন্য। আর এদিকে আমার ছোট্ট বেবিটা উঠে গেছে, আমি উঠছি, ও উঠছে। আর ময়না পাখির মতো, টিয়া পাখির মতো কথা বলতেছে। এই যে ময়না পাখি, টিয়া পাখি কথা বলতেছ পাপা? যাচ্ছে রাজশাহী ডাক্তার দেখাইতে। আমার আজকে গত সপ্তাহে ডক্টর দেখানো হয়েছে, সেটার রিপোর্ট দিবে আজকে। সবাই দোয়া করবেন যাতে ভালো যেন হয়। দাদিও যাচ্ছে, যাচ্ছে সবাই রাজশাহী। যাও। বিড়াল কান্না করতেছে কেন? যাচ্ছে দাদিরা রাজশাহী। টাটা।
রাহুলের মা গেলাম মা।
আচ্ছা।
দেখো, আমার ছাগল দেখো, আমার ছাগল খুব দিকে নাই ওষুধ।
আচ্ছা।
একটু চলে যাও।
যান। যাও, যাও, মা, যাও, টেনশন করো না, যাও। যাও, মা, যাও। রিক্সা পালে রিক্সায় যান, রিক্সা নাই তো। এখন বাজে 6:30। যাচ্ছে আল্লাহর রহমতে সবাই ডাক্তার দেখাইতে, ভালো ভালো ঘুরে আসুক, এটাই আর কি। আমার টেনশন হচ্ছে, মেয়ে পাঠালাম। আর সকালে কুয়াশা পড়ে আছে, এই যে সকালটা ভালোই লাগে। দেখেন, আপুরা বিদায় হয়ে গেল, সে বসে আছে। আমি একটু ওকে নিয়ে না আসলে ও হচ্ছে অনেক জ্বালাতন করবে। এই যে পালং শাক ভাজি হচ্ছে এখানে। পালং শাক ভাজিতে আলু কুচি আর দিয়ে দিছি হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন কুচি। দুপুরের রান্না শুরু হয়ে গেছে। দুপুরের রান্না শেষ। এই যে এখন ভাত চুলায় দেবো, পানি গরম দিছি, আম্মা রাজশাহী গেছে। সবাই দোয়া করবেন যে আম্মার যেন ভালো রিপোর্ট আসে। আম্মা খুব কষ্ট পাচ্ছে, বুঝতে পারতেছে না। এখন ভাতটা বেড়ে নিচ্ছি, ভাত চুলায় দেবো দুপুরের জন্য। আর মেলা বেজে গেছে এখন, প্রায় 11:30। এই নাস্তার পরে চা বানাই নিলাম, দুধ চা।
জোবা, কি হলো? আচ্ছা খাই না জোবা, দেখো কি অবস্থা হলো। কেবলই কেবলই পরিষ্কার করলাম, এটা কোনো কথা? আমি তো ঘুমানেন।
কাঁচামরিচ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
রুবি আপা আসছে, এসে সবাই হাসাচ্ছে।
হ্যাঁ, আমার দুঃখের সীমা নাই। এই যে পাউরুটি আর এই যে কলা। Thank you very much পাউরুটি বিস্কুট।
এত হাসতে পারে।
রুবি, এটা আজ খায় একটা class.
Many many problem.
হ্যাঁ, শোন, আর শোনে, আজ গান শোনাবো।
Yes my very good.
হ্যাঁ, গান শোনাবো আজকে।
কখন?
এখনই টিভি।
ও মগজ হয়েছে গা। আচ্ছা আমি একটু খাইলি, দুঃখিত, এখন কথা বলতে পারছি না।
আর একটু আগে বললেন যে মিনি মিনি কাঁচামরিচ, কাঁচামরিচের ইংলিশটা বলেন।
Mini mini problem. Oh yes my very good পাউরুটি বিস্কুট।
কাঁচামরিচ বিস্কুট।
ও আরেকটা জিনিস, কাঁচামরিচ।
কি হাসি দেখছো?
दूसरा दे, हम दूसरा दे।
ভেরি গুড পাউরুটি বিস্কুট।
ওই যে আমার ওখান থেকে they.
Yes my very good.
ভালো
Yes my very good.
এই ভালো এই মন্দ আমি।
আরো দুধ চা ভেরি নাইস। কি
ওর মনে কিন্তু অনেক দুঃখ, তারপরেও দেখো
হ্যাঁ আল্লাহ, দেখে আমার বাটি দেন, আমার কাপ পাচ্ছি না তাই বাটি
হ্যাঁ, এই যে কলা,
আর পাউরুটি
এই যে পাউরুটি, এই দুধ চা। Mini mini problem, anything wrong.
আবার এনিথিং রং হয়ে গেল।
ওর ভিতরে কেন? আমি বাটিতে খাবো। আপনি খাইছেন?
আর একটু ই দাও চিনি।
ওই গরম। হ্যাঁ হ্যাঁ, কি চিনি চিনি।
ও ও
হ্যাঁ
আমার এখানে আমার প্রাইজ দিবিনি। হ্যাঁ আমি যেটুকু কইছি কি না, আমি পাগল হয়েছি, চুপ কর।
হ্যাঁ হ্যাঁ, ওর
ভাইরাল করে দেবো আমি,
ও আল্লাহ, সকলের ইতেই গেলে তো আমাকে মায়ের শেষ করে দিস.
শোনো, রুবির কণ্ঠ কিন্তু অনেক সুন্দর লালন গীতি।
শেষ করে দিবেন তাই।
আমি এখনই শোনাবো, খাই দাও এটা।
আচ্ছা
খাওয়ার সময় কথা বলতে হয় না, আল্লাহ গুণা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইংলিশ বলবে খাবার পরে, ইংলিশ বলবে খাবার পরে।
না, আমার কথা কইতে হবে সবাইকে।
আপনি যখন দেখলেন আমাদের তাহলে আসলেন না কেন?
এ আল্লাহ, তোমরা তো সামান্য ই করলে আর ওদিক গেছি বোনের সাথে, বুঝো না, কয়টা বাজার টাজার করে দিবে, ওদিক তেল কিনতে গেছে।
প্রবলেম হবে দেখো। ও কাজে ছিল বুঝছো, ও ঈশ্বরদী বাজারে, ঈশ্বরদী বাজারে।
আর হলো গান তুমি। আরে আমি এই যে এই মোড়েই, এই মোড়েই, কিন্তু তোমরা এইভাবে গেলে আর আমি এইভাবে।
ও ঠিক আছে, দেখতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমরা তখনই গেছি।
কি আপু
বাবা মাল ভালো আছে দেখে কথাই কাছে না, আপা আপা করে খুন হয়ে যাবো।
ও ওরকমই কথা কয় না।
মাল ভালো আছে কি ভাষা?
আজকে তুমি কোন মুখ দেখে আইছো এত হাসি?
তোমরা হাসলে তোমরা হাসালে কেন আমাকে?
হ্যাঁ,
আমার তো দুঃখ জড়ো জড়ো,
দুঃখ কষ্ট নিয়ে সবার জীবন, কিন্তু একদিনকে প্রাণ খুলে হাসতে হয়। হাসলে তাহলে
দুঃখ যে মনের মাঝে হানিল আমার, বুঝতাম আমার ভিতরে কি চলছে এটা কেউ জানে না, যে আমার ভিতরে কি চলে, এই ভালো এই মন্দ এই খারাপ আমি,
এটাই সবারই বাবা শোনা, এটা সবারই বাবা।
বুঝতাম। সজল ভাই আগে ই করছে, সজল ভাই পড়েছে চাপে, হ্যাঁ এমন জেলে পড়েছে আমার ভাই, জেলের কয়েদি হয়েছে আমার ভাই।
হ্যাঁ, একদম সত্যি কথা।
ভিডিওতে কয়ে দিচ্ছে।
হ্যাঁ কবাই তো আমার ভাইয়ের। হ্যাঁ
বসে
আমার কথা কেউ কয় না কেন? আমার কথা কত হবে, বাজারের বেগ বাজার চাল ডাল সব আমার বাড়িতে হাজির হবে, এরপরে যেন কোনো সাউন্ড না হবে।
বাজারে ব্যাগ খাবো না হবে।
আমার খালামণিকে অনেক ধন্যবাদ যে আমাকে পাউরুটি কলা দিয়ে দিল, আল্লাহ তার মনের মকসদ পুরা করো,
দোয়া করেন ইনশাল্লাহ। শোনেন, দোয়া করেন আপনার ভাইয়ের এরকম দিন আসুক।
আর
আর যে আমাকে চা দিয়েছে তার মনের আশাও পূর্ণ করো, আমার খালু যেন ভালো থাকে।
তোর ভাবি, তোর ভাবি ভাবি বানাইছে, ভাবি বানাইছে, আমি না।
ও তাই একই হলো, ওই হইলো,
ভাবি আর খালা,
ওই হলো
ভাবিরও হলো ইয়ে হলো, সবাইকে দোয়া করি আমি, কারোর তো সাইড করি না, স্পেশালে তো আমি কারোর দোয়া করি না, সবাইকে।
ভাবি ভাবি খালা মিলাই দিছে।
হ্যাঁ আর একটু আমার পানি খাওয়া দরকার, পানি খাওয়ার গিলাস কই না, এর মধ্যে খাবো।
ভাবে দেওয়ার মালিক না আল্লাহ, এটা রিজিকে ছিল আপনার। হ্যাঁ খান, রিজিকে ছিল আপনার, তাই।
কিন্তু এই চা করলাম মেলা দিন পরে খেলাম, সত্যি কথা।
দুধ চা না?
হ্যাঁ চা খাই, চা খাই না এমন কোনো কথা চা।
কিন্তু দুধ চা খান না।
হ্যাঁ মেয়ে যে সকালে স্কুলে যায়, চা বানাইতে হয়, একটু শীতের মধ্যে একটু খালে পারে সবারই একটু উপকার হয়। তা আজকে বানাতে যায়, চা বানাতে যায় আর বানাই নাই।
আমি
বেটা কাছে তুমি বলে চা বানাও, দুটো বেটা চুপ কর, আমার ভালো নাই,
ও আলাদা বড়াই চা পছন্দ করে,
আমার মনটা ভালো নাই, বুঝিস না কেন তোরা? তোরা তো আইগিতে পারিস, তোরা তো চা বানায় আমাকে খাওয়াতে পারিস, আমি খালি তোদের খাওয়াবো, তোরা আমাকে খাওয়াবি না।
তাই তো।
হুম কথাটা আমার এই। কিন্তু ওই বেটা পা সকালবেলা ধরা মারা ধরি চুমি টুমি খাইয়া গেছে কামে।
বেটা তাই ছেলে যাক।
মেজো বেটা খুব ভক্তে, মেজো বেটা নামাজ পড়ে, যেটি ওই যে যায় নামাজ আর দিছিল টুপি এডি দিছিল, আজও আছে যায় নামাজটা আল্লাহর রহমতে বেটা।
ছোট। হুম হুম
আমি মনে মনে কইছিলাম হ্যাঁ হ্যাঁ তোমারে দুয়ায় তোমরা দোয়া করো, আর আমার ভগ্নিপতির জন্য একটু দোয়া করো।
নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত।
আমার ভগ্নিপতি ওই দেশে যায় আটকা রয়েছে, মেয়েরা আটকা রয়েছে না কি করেছে, কোন জায়গায় আছে, এইসব বুইনে আমরা সব পাগল, কাঁদে হ কাঁদতে কাঁদতে পাগল।
ও ও এটা মঞ্জু স্বামী
শোনারা একটু তোমরা ওই হুজুর বাড়ির দরবারের লোক, তোমরা সবাই মিলে একটু দোয়া করো, কইও এটি।
আমরা তো জানি না, আল্লাহর দরবারে তখন আল্লাহ সব কিছু।
কবে গেছে? বিদেশে, বিদেশে গেছে।
হ্যাঁ ওই বাড়ি ঘর না ওই নিগ্রোর মতন লোক আসি ভাঙচুর করছে ওখানে, ওই কথা শুনি ওই বস আর থাকলো না, অসুস্থই, কিন্তু ওখানে যাওয়ারও বেশি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন মেয়েরাও গল্প করতেও দিচ্ছে না, কথা করতেও দিচ্ছে না, কোন কাহিনী।
না তোর বোন দেখি, দাঁড়া দাঁড়া।
ওইটা কত বড়?
ওটাও বড়, এটাও বড়।
ওমা কি দেখতেছে? খাও খাও খাও। আল্লাহ গাছ পড়ে গেছে, তুলে দিচ্ছে। খাচ্ছে। ওই দেখো খাচ্ছে, তুলসী পাতা খাচ্ছে। এবার
কলিগুলো খায়নি। কি সুন্দর করে, আরে আল্লাহ।
আবারও যাচ্ছি দেখতে। চলো বাবু, বাবু আবার আসতেছে, যা।
আমি আসবো না, আমার ভয় লাগে।
একবার এবং ভয় দেখাইছে এটা।
এই যে এটা আরেকটা, ওই যে ওখানে দুই কোনায়।
ওইটা ভয় দেখাইছে। ওমা কামড় দিবে।
কত কষ্ট করে এখান দিয়ে।
এত ভয়। সারা আছে কেন? তুই যা।
আরেকটা। ওই যে একটা
ছাদে কি আসছে আমাদের? আল্লাহ, বানর আসছে। দুইটা আসছে, দুইটা। দুইটা এসে আমাদের ছাদে দেখেন, এই কোনায় একটা, এই কোনায় একটা। আর আমাদের তারা মারছে, আমরা পড়ে গেছি সবকিছু নিয়ে।
দেখছো?
সন্ধ্যার পরে আমরা সবাই বসে আছি। আজকে আমাদের ছাদে আসছিল বানর, তাই না?
হ্যাঁ, দুইটা হনুমান, বানর না, বানর তো ছোট হয়।
হনুমান। ছোট হয় হনুমান।
আর যে ছোট বয়টা তো খেয়ালই করেনি। আজকে আমার ময়না হলো রাজশাহী গেছে, উফ চোখ জ্বলে।
রাজশাহী গেছে
ডাক্তার দেখাতে। আপনারা সবাই দোয়া করবেন যেন রিপোর্ট ভালো আসে।
আর সারা বুড়িক দেখাই। সিদরাতুলকে চোখের ডক্টর দেখানো হচ্ছে, পাঠানো হয়েছে, ওই জন্য। বিদায় দিয়ে দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।
আল্লাহ হাফেজ দাও সারা। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।